সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করতেছি যে মাল্টি গ্রাফটিং আম গাছের। দেখেন এই এই মাল্টি গ্রাফটিং আম গাছগুলো আমার এক প্রবাসী ভাইয়ের ডেলিভারি আছে কুরিয়ারে। তিনটা গাছ, তিনটা মাল্টি গ্রাফটিং আম গাছের। সে তিনটা মাল্টি গ্রাফটিং আম গাছে আমরা ডেলিভারি করবো আজকে ইনশাল্লাহ। সে দেখেন এই মাল্টি গ্রাফটিং আম গাছে কিন্তু ফল ধরে আছে। এটা কিন্তু থাই কাটিমন বারো মাসে আম ধরা আছে। আপনারা মাল্টি গ্রাফটিং চিনবেন কিভাবে? দেখেন এখানে গ্রাফটিং করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাফটিং করা আছে, ওই যে গ্রাফটিং করা আছে। দেখেন এগুলো কলম করা আছে, দেখেন কলমের গাছ সম্পূর্ণ। এই গাছটাতে মূলত দশটা জাত আছে। এক প্রবাসী ভাই দেখে আমরা সেল করতেছি। দেখেন এখানে কিন্তু গ্রাফটিং করা আছে। আপনারা এই ধরনের সরাসরি ভিডিও কলে আপনারা লাইভ করে আপনারা এইগুলো নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু মাল্টি গ্রাফটিং সম্পূর্ণ কলম করা আছে। দর্শক, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরিশেষে আপনাদের যদি এই গাছটা, এই ধরনের গাছ যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিস করে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, সততার সহিত এবং সীমিত রেটে। আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, একদম বিগ কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম কোয়ালিটি গাছ আপনারা কোথাও পাবেন না আমার মনে হয়, আমার দীর্ঘ বিশ্বাস। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এইগুলো সম্পূর্ণ মাল্টি গ্রাফটিং, সরাসরি জমি থেকে তুলে দেওয়া হয়েছে। দেখেন নার্সারি বাগান থেকে সরাসরি।